আছি আশিক, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন?
মার্কেট তো ভালোই মোটামুটি, আর আপনার তো হিট।
কিছু শেয়ার দেন।
ভাই ওই যে দেখলাম আমি কিছু, যেমন জিপিটা দেখেন তো ভাই, জিপি, তারপরে হামি।
আমি তো আবার কি জিনিস?
হামি হচ্ছে গেল ওই যে ইমাম বটন ছিল ওইটা।
জিপি, গ্রামীণ ফোন, গ্রামীণ
জিপিটা ডাবল বটম তৈরি করছে ওই অনেকদিন পড়ার পরে এখন একটা মানে পজিশনের চেষ্টা করতেছে।
আর একটু নামবে না গো, এই 240 টাকায় পাবো না?
40 টাকা, 240 টাকা।
হয় 240 টাকা না হোক, হ্যাঁ ওরকম জায়গাতে নামলে পরে ভালো হতো। স্পেস যে আছে না আমার,
জি জি জি।
খারাপ লাগছে না, কিন্তু নিলে পারে ভলিউম টলিউম খুব একটা পাচ্ছে না। কোনো নিউজ পাচ্ছেন এই শেয়ারটাতে?
না না না। তারপর হচ্ছিল ভাইয়া বঙ্গসটা দেখেন খুব সুন্দর।
বঙ্গজ, বঙ্গজ সুন্দর, কিন্তু বঙ্গজের মাথার উপরে অসুন্দর একটা ইয়ে আছে, রেজিস্ট্যান্স আছে।
100 কত টাকা? 110 টাকা।
রেজিস্ট্যান্স হচ্ছে 109 টাকা 10 টাকা। এই রেজিস্ট্যান্সের নিচে মার্কেটে আমি যদি শেয়ার কিনি তাহলে পরে বাড়লে পরে সেটা আমার জাস্ট এ কয়েন ফ্লিপ, কিন্তু আমাকে এই শেয়ারটা কিনতে গেলে পারে ডেফিনেটলি হয়তো বাড়বে, হয়তো বাড়বে শেয়ারটা, আমি বলছি না বাড়বে না, কিন্তু এটাকে বাড়তে গেলে পরে ডেফিনেটলি এটাকে উপরের দিকে উঠতে হবে।
জি জি
ওঠার পরে আমাকে এই জায়গাতে কনফার্মেশন দিবে একটা, কনফার্মেশন দেওয়ার পরে আমি এন্ট্রি নেব। এটা তাহলে সেটা হচ্ছে আমি প্রিপারেশান নিয়ে, আমার চিন্তা ভাবনা করে আমি আমার প্রস্তুতি নিয়ে শেয়ার কিনলাম। কিন্তু আমি যদি এখন শেয়ার কিনি তাহলে জাস্ট এ কয়েন ফ্লিপ, এই কয়েন ফ্লিপে শেয়ার কেনার আর পক্ষপাতী না আমি। জাস্ট পার করতে দেন শেয়ারটাকে 108 টাকা, আপনি এশিয়া ফাউন্ডেশন কী করলো, শার্ট করে উঠে গিয়ে ধাপ করে নিচের দিকে নেমে গেল। তো ওই রকম ঘটনা তো এখানেও ঘটতে পারে, রাইট?
জি
তো টেকনিক্যালি শেয়ার কেনার ক্ষেত্রে আমাদের মাথার উপরে আমরা এতগুলো রেজিস্ট্যান্স দেখছি, এই রেজিস্ট্যান্সগুলোকে নিয়ে আমি যদি রেজিস্ট্যান্সের ঠিক নিচে এখানে শেয়ার কিনতে যাই তাহলে পরে সেটা জাস্ট আমি আমার লাক ট্রাই করছি।
জি জি
তো লাক ট্রাই করার চাইতে বরং ও ব্রেকআউট করুক, মার্কেট সাইড বেস করবে, এর উপরের দিকে যাওয়ার যদি যায় তাহলে পরে মেলাখানি জায়গা আছে, ধরেন 133 টাকা 34 টাকা যাওয়ার জায়গা আছে।
জি
মার্কেট কিন্তু সুযোগ দেয় বারবারই। তো যদি সে টানা পরপর বেড়ে যায় তাহলে পরে আমি এই শেয়ারে এন্ট্রি না দিয়ে আমি অন্য শেয়ারে যাই।
জি জি।
এর থেকে সোনালি পেপারটির দিক তাকায় দেখেন, সোনালী পেপার, সোনালী পেপার খুব চমৎকার। ও একটা মুভ দিয়ে আসছে, এখানে একটা গ্যাপ আছে, গ্যাপ হওয়ার পরে এই জায়গাতে সে এসে পজ করছে পরপর কয়েকদিন, একটা বড় এইখানে একটা চমৎকার বুলিশ ক্যান্ডেল হয়েছে। বুলিশ ক্যান্ডেল হওয়ার পরে এখানে আমাদের একটা কি বলবো, একটা নেগেটিভ ক্যান্ডেল হওয়ার পরে প্রাইজের গতি কই নামার, নিচের দিকে গতি নাই।
জি জি।
সুতরাং যদি আপনি আমাকে চয়েস দেন বঙ্গজ এবং ন্যাশনাল কি বলে এই সোনালী পেপারের মধ্যে, তাহলে আমি ডেফিনেটলি সোনালী পেপারকে চয়েস করে নিব, ডেফিনেটলি। বিডি অটোকার,
জি।
আমি আপনাকে লো পেডাবে একটা শেয়ার দিই। বিডি অটোকার, বিডি অটোকার শেয়ারটা, বিডি অটোকার শেয়ারটা সুন্দর মুভ দিয়েছে, এই জায়গাতে একটা ডবল বটম তৈরি করেছে, ডবল বটম তৈরি করে সে ভলিউম পেয়েছে, শেয়ারটা ভলিউম পেয়ে সে উপরের দিকে উঠছে।
জি জি।
আমাদের নিকটবর্তী টার্গেট শেয়ারটাতে, এই 134 টাকা নেন, আমি বঙ্গজের থেকে ভালো শেয়ার দিলাম।
জি জি।
তারপরে আর কি লো পেড শেয়ার আছে বলেন, একটা একটা করে দেখিয়ে দিই।
ভাই আলাস, আলাসটা আলাস।
HAZ, Alhaj, Alhaj করছেন কেন এত ভালো হবে?
না, আলাসটা স্লো শেয়ার, লো পেটের মধ্যে স্লো, এটা অতটা বাড়ে না।
আলহাজ, আলহাজ একটু সময় নিক, আলহাজ বারুক, আলহাজের আমাদের টার্গেট 155। সেদিনকে আমি লাইভে আসছিলাম, লাইভে আসার পরে অনেকেই আলহাজ আলহাজ করছিল। আলহাজের সম্ভবত কোনো হিডেন নিউজ আছে, বুঝতে পারছেন, লাইভে এসে যে আলহাজটা একটু দেখে দেন, আলহাজটা একটু দেখে দেন।
ও।
তো আলহাজের এখানে একটা ভালো কথা হচ্ছে যে ও এখানে একটা স্টেবল জায়গায় দাঁড়ায় আছে, নিচে একটা শক্ত সাপোর্ট আছে। 122 টাকার নিচে স্টপ লস ধরে যখন খুবই নিতে ইচ্ছা করে তাহলে 122 টাকার নিচে স্টপ লস ধরে আপনি আলহাজ নিতে পারেন। কিন্তু আমি দেখলাম যে আলহাজ আলহাজ করে সবাই চেঁচাচ্ছে।
ও, বুঝছি।
আলহাজ করে আলহাজ করে সবাই চিৎকার চেঁচামেচি করছে। এরকম চিৎকার চেঁচামেচির মধ্যে আমরা আলহাজকে যাই হোক হতে পারে ভালো মেবি, আলহাজে কয়েকদিন মানে কন্টিনিউয়াসলি ভলিউম হয়েছে আলহাজের, তো আমি কনফিউজড আর কি। আলহাজ কিনতে পারেন, আমি মানা করবো না এই শেয়ারটা।
আচ্ছা, তারপর হচ্ছে হলো এই কেডিএস।
তো লো পেটের থেকে আবার এগুলোতে আসছেন কেন? কেডিএস,
লোপেড হয়তো বাড়বে এই সপ্তাহে 2-3 দিন, তারপর তো আবার মানে এদিকে কেডিএস টাও তো খারাপ না, কেডিএস তারপর হচ্ছে বেঙ্গল।
কেডিএস এর ক্ষেত্রে ওয়েট করেন, ওকে পার করতে দেন 42 টাকা 60 পয়সা পার করার পরে ও উপরের দিকে উঠুক। শুনেন, আশিক, শেয়ার একটা শেয়ার বাড়লে পারে আমরা কিনতে ভয় পাই।
জি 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 জি
বাই হাই সেল হায়ার, এই নীতি অবলম্বন করেন।
জি,
কেডিএসকে সুন্দর সুন্দর করে পার করতে দেন এই জায়গাটা।
ওইটাই ভালো। জি।
কেডিএস ভালো হবে, ডেফিনেটলি কেডিএস ভালো হবে, কিন্তু ওকে 42 টাকা 50 পয়সা পার করতে দেন। পার করার পরে আপনি এখানে একটা বুলিশ ক্যান্ডেল, একটা ফুল বডি ক্যান্ডেল, একটা লো উইকের ক্যান্ডেল, একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল আপনার সব সিনারিও চেঞ্জ করে দেবে। ডেফিনেটলি আপনি একটু ওখানে একটা ক্যান্ডেলের অপেক্ষায় থাকেন। এই শেয়ারটা খারাপ না, কেডিএস শেয়ারটা মুভমেন্টে যাওয়ার মতন জায়গা আছে, ডেফিনেটলি জায়গা আছে।
ও, বুঝছি না।
বলেন নেক্সট শেয়ার বলেন।
সেদিন সেদিন তো হচ্ছে লো পেড গুলো অনেক বেশি ভালো করলো। জেমিনিটা কি উঠতে পারে এখান থেকে? জেমিনি।
জেমনিশিয়া, জেমনিশিয়া, GM Gemnesia, Gemini sea food, Gemini sea food, Bongo's মোটামুটি সব একই রকম জায়গাতে কঠিন কঠিন রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে এই শেয়ারগুলো। এই শেয়ারগুলো এই জায়গাতে
জেমিনি 150 টাকা।
পার করুক, 160 টাকার জায়গাতে একটা রেজিস্ট্যান্স আছে, এরকম জায়গাতে আমি শেয়ার কেনার পক্ষপাতী না, পার করুক, আমি হাইয়ে কিনবো।
জি জি জি
আমাকে এখানে এসে আটকায় রাখতে পারে অনেকক্ষণ সময়, আমি হাইয়ে কিনবো, তাহলে আমি কনফার্ম একটা গেম পাবো। ছেড়ে দেন না, হাই প্রাইসে শেয়ার কিনতে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি জি জি, মানে সিবিওর মতো আর কি।
সিবিওর মতন, সিবিও কিন্তু রানে চলে আসছে, সিবিওতে এন্ট্রি দেন, সিবিওতে এন্ট্রি দেন, সিবিওতে এন্ট্রি দেন।
জি। হ্যাঁ, সিবিও উঠে গেছে।
সিবিও যদি আজকে একটা স্ট্রং ক্যান্ডেল দেয়, একটা স্ট্রং ক্যান্ডেল দেয় উপরের দিকে, যদি আপনার 165 টাকার উপরে উঠে আপনি এন্ট্রি দেন না, নিচে হচ্ছে 155 টাকা নিচে স্টপ লস ধরে 10 টাকা ঝুঁকি নিয়ে, CBO is a good share.
আচ্ছা।
হ্যাঁ, ঝুঁকি থাকবেই প্রত্যেকটা শেয়ারে, ঝুঁকিবিহীন কি ট্রেড হয়?
জি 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 জি।
আপনি ট্রেড আপনি লাভ করবেন লস করবেন না তাই হয়?
না না।
আমরা সবসময় চেষ্টা করবো কি কিছু ঝুঁকি নিব, কিছু কিছু ক্যালকুলেটিভ রিস্ক ম্যানেজমেন্ট করব, হ্যাঁ, কিছু লস হবে কিছু লাভ হবে, কেমন? তো আমরা যদি ক্যালকুলেটিভ রিস্ক না নিতে পারি তাহলে পরে তো মুশকিল।
জি জি জি। ভাই, ওই যে দেশ গার্মেন্টসটাও কি আপনার হচ্ছে হলো ওই একটু নিচে নামবে নাকি? দেশ গার্মেন্টসটা ভালো টানে, দেশ গার্মেন্টস।
দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস গতকালকে খুব চমৎকার। কেন আপনি একটা মিটিংয়ে যোগ দিবেন আমাদের সাথে? একটা মিটিংয়ে আপনাকে নিয়ে যেতে পারি, আমাদের একটা মিটিং আছে, হ্যাঁ 8:30টায়।
এখন এখন আচ্ছা ঠিক আছে, যোগ দিবানি।
আমি তো আপনাকে লিঙ্ক দিই, আপনাকে লিঙ্ক দিব কিভাবে, দাঁড়ান। তো মোটামুটিভাবে আপনার সিনারিও এই। দেশ গার্মেন্টসের ক্ষেত্রে আশিক আমার আপাতত টার্গেট 115 টাকা। এই শেয়ারটাও ভালো ভলিউম পাচ্ছে, আপাতত টার্গেট 115 টাকা পার করার পরে।
ও,
লো পেটগুলোতে আমি পরে ঢুকবো, এখন ঢুকবো না।
জি জি।
লো পেটাপের মধ্যে Sonali paper, BD Autocar, Monno fabrics,
Munnu ceramic.
Monnu agro, Monnu অ্যাগ্রো।
Munnu AGM, Munnu AGM, Munnu AGM, হ্যাঁ।
আমি আপনি কয়েকটা ইয়া দিই, এই সাজেশান দিই আমার মুন্নু অ্যাগ্রো, এই মুন্নু অ্যাগ্রো আমার সাজেশানগুলো থাকলো।
জি জি।
আপনি তো দিলেন, আমার সাজেশানগুলো মিলাই নিন। মুন্নু অ্যাগ্রো ফার্স্ট চয়েস থাকলো, ভলিউম ভালো।
জি জি।
তারপরে থাকলো হচ্ছে সোনালী পেপার, 265 টাকা টার্গেট, খুব বেশি না, সোনালী পেপার। তারপরে থাকলো সোনালী পেপারে কিন্তু এন্ট্রির কৌশল আছে, সোনালী পেপার, মুন্নু অ্যাগ্রো, সোনালী পেপার।
হুম।
তারপরে বিডি অটোকার, বিডি অটোকার অত দিয়ে কী করবো, এই তিনটাই নেন।
জি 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 জি। না, আর ওদিকে আপনার হচ্ছিল ওই যেমন হচ্ছে আপনার এই যে আপনার শেয়ার ওই যে বিবিপিএল আর হচ্ছে ডোরেন পাওয়ার, এগুলো কি একটু স্লো দিলে আবার নেওয়া যায় না?
বিবিপিএল ডলার পার স্লো দিলে নেওয়া যায়, ডেফিনেটলি
মানে 16 টাকা অথবা 15 টাকা 80 পয়সা এই জায়গায় কি নেওয়া যায় BPL?
definitely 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 definitely.
ও, না, এগুলা ভলিউম জমা আছে তো, উঠবে, মনে হচ্ছে উঠবে।
ওহো আচ্ছা আশিক, আমি একটু রাখলাম, হ্যাঁ, ওকে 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 ওকে।
জি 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 জি, ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।